চপ কাটলেট আমরা সকলেই খুব বেশি পছন্দ করি, কম বেশি হলেও সবাই মনে হয় আমার বয়সী কম বেশি এটা খায় এবং পছন্দও করে। রমজান মাসে যদি আপনি ইফতারিতে এই কাটলেট চপ বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন তাহলে ইফতারের মজাটা দ্বিগুণ হয়ে যায়। কীভাবে বানাবেন আসুন দেখে নিই। প্রথমেই আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর সঙ্গে আমি অর্ধেকটা বিটরুট সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের আলু আর অর্ধেকটা বিটরুট সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এটাকে ভালো করে ম্যাশ করে নেবো। আপনি চাইলে এটা একটা কুর্নি দিয়ে করে নিতে পারেন বা কোনো কিছু দিয়ে ট্যাপ করে এটাকে ম্যাশ করে নিতে পারেন। আমি একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে ভালো করে ম্যাশ করে নেবো, যেন ভেতরে একটু দানা দানা থাকে, ওই জন্য আমি এভাবে করে নিয়েছি। দানা দানা থাকলে খেতে ভালো লাগে। এভাবে ভালো করে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেবেন। এবং এরপর একটা প্যান গরম করে নিয়ে ওর মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছি, দু চামচ পরিমাণ তেল। তার সঙ্গে আদা এবং লঙ্কা কুচি ভালো করে কুড়িয়ে এটাকে ফ্রাই করে নেবো। এর সঙ্গে একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সামান্য জিরে গুঁড়ো একসঙ্গে মিক্স করে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো মশলাই দিতে পারেন। একটু মৌরি গুঁড়ো দিয়েছি এর মধ্যে। ভালো করে এটা পানির মধ্যে গুলে এটাকে আমি একসঙ্গে আদা রসুন আদার সঙ্গে এটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষিয়ে নিলে একটা খুব সুন্দর স্মেল আসবে, দেখবেন আপনি নিজে বুঝতে পারবেন। তখন কিন্তু আপনার মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি আমি এর মধ্যে কিছু জিনিসগুলো দিয়ে দেবো। আমার যে আলুটা আছে সে আলুটা দেবো। তার আগে আমি কিছু ফ্রোজেন মটর রেখেছি, সেগুলো মটরগুলো দেবো। মটরটা দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন আপনার ইচ্ছে মতো। আপনি পছন্দ না করলে অনেকের বাচ্চারা মটর খেতে চায় না, তারা কিন্তু এটা বাদ দিতে পারেন। এভাবে মটরটাকে একটু সেটো করে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে রান্না সেদ্ধ হতে দেবো। আমার এটা কাঁচা মটর ফ্রোজেন করা ছিল, ওই জন্য আমার একটু ঢাকনা দিয়ে দিতে হলো। আপনার যদি ফ্রোজেন থাকে তাহলে এমনি হবে। আর অন্যদিকে একটা প্যান নিয়েছি, এর মধ্যে আমি কিছু বাদামকে রোস্ট হতে দিয়েছি। এদিকে আমার মটরটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও ভুনা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোর সঙ্গে মিক্স করে নেবো। আলুগুলো যেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আপনাকে একটা এটা খেয়াল রাখতে হবে যেন আপনাকে বারবার এটাকে ভালো করে নাড়িয়ে মিক্স করতে হবে, নাহলে কিন্তু এটা নিচেতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু স্টিলের প্যানে ইউজ করছি আমি, ওই জন্য এখানে আমাকে বারবার নাড়তে হয়েছে। ভালো করে ম্যাশ করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একসঙ্গে মিক্স করে নেবো। অপরদিকে আমার বাদামটা মনে হয় এখন হয়ে গেছে, আমার রোস্ট হয়ে গেছে বাদাম। বাদামটা আপনি চাইলে চাইলে তেলে ফ্রাই করতে পারেন। আমি তেলে ফ্রাই করে নিয়ে এটা রোস্ট করে নিয়েছি। এটা এর মধ্যে মিক্স করে দেবো। বাদামের সঙ্গে এই কাটলেটের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। চপ আর কাটলেটের দুটো একসঙ্গে যে মিশ্রণ থাকে সেটাই এই খাবারের মধ্যে আপনি পাবেন। আপনি চাইলে এর মধ্যে একটু ধনে পাতাও মিক্স করতে পারেন। আমি এর মধ্যে একটু কসুরি মেথি দিয়েছি। ধনে পাতা দিলে স্বাদটা বেড়ে যায়, আমি এখানে ধনে পাতা দিইনি। ভালো করে আমি এটা মণ্ডটা বানিয়ে নেবো। দেখতে পাচ্ছি নিচে আটকে যাচ্ছে, ওই জন্য আমাকে বারবার নেড়ে নিতে হবে। রোস্ট করে বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও এটাকে ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট আমাকে ভালো করে নেড়ে একসঙ্গে মিক্স করতে হবে। মটরগুলো ফ্রোজেন থাকার পরেও কিন্তু এটা ভালোভাবে মিক্স হচ্ছে না। মটরটা যদি আপনি পারেন আগে সেদ্ধ করে নেবেন তাহলে কিন্তু এটা ম্যাশ হবে বা গলে যেতে সুবিধা হবে। আমার ক্ষেত্রে এটা অসুবিধা হয়েছিলো, এটা গোটা গোটা হয়ে থেকে গেছিলো।
এরপর আমি এগুলো আমার রেডি হয়ে গেল। এটাকে আমি একটা জায়গাতে ঢেলে নেবো ভালো করে। ঢেলে নিয়ে হালকা একটু ঠান্ডা হতে দেবো, যেন এর মধ্যে এটা আমি শেপটা দিতে পারি। যতক্ষণ একটু ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু শেপ দেবেন না, তাহলে কিন্তু এটা হাতটা হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি সমস্ত এগুলোকে দুই রকমের শেপ দিয়ে নেবো। কাটলেট চপ মানে এখানে কিন্তু কাটলেটের যে মিশ্রণটা সেটার সঙ্গে চপের যে একটা কম্বিনেশন সেটা করে বানানো হয়েছে। এভাবে করে বানিয়ে খেলে কিন্তু এটা অসাধারণ লাগে। নর্মাল চপের থেকে একটু আলাদা, কাটলেটের যে স্বাদ সেটাও থাকে চপের মধ্যে। আবার আপনি কাটলেট করেও কিন্তু বানিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এর স্বাদটা অসাধারণ আসে। সেক্ষেত্রে কাটলেটটাও খেতে খুব ভালো লাগে। রেডি হয়ে গেল আমার চপগুলো। চপ রেডি করার পরে আমি এবার কাটলেটগুলো বানিয়ে নেবো। তার জন্য আমি নিয়ে নেবো কিছু পরিমাণে যে সেমাই থাকে বা যে যে কোনো ধরনের সেমাই আপনার বাড়িতে থাকে সেগুলোকে আপনি গুঁড়িয়ে নিয়ে এভাবে রেখে দিতে পারেন। এবং কাটলেটের গায়ে লাগানোর জন্য আপনি চাইলে কর্নফ্লোর বা যেগুলো চিপস থাকলে আপনার বাড়িতে চিপসগুলোকে গুঁড়ো করে কিন্তু এর উপর লাগিয়ে নিতে পারেন, সেটা আপনার উপর অপশনাল। এভাবে আমি সমস্ত সেমাইগুলোকে গায়ে লাগিয়ে নিয়েছি। লাচ্ছা সেমাই ছিল আমার বাড়িতে। এভাবে করে সেমাইটা ফ্রাই করার পরে লাচ্ছা সেমাই যে ঘিয়ের যে স্মেলটা সেটাও এর মধ্যে আসে। স্মেলটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এভাবে এক এক করে আমি সমস্ত কাটলেটগুলো বানিয়ে বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এভাবে করে ফ্রোজেন করার জন্য আমি একটা ডিবার মধ্যে ঢেলে নিয়েছি এবং এগুলোকে প্যাক করে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। পনেরো থেকে বিশ দিন আরামসে এগুলো থাকবে এবং আপনি যদি কাউকে ইফতারিতে নিমন্ত্রণ করেন আগে থেকে এগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। আমি দুটোকে ডিপ করে তেলে ভেজে নিয়েছি। এক এক করে এটা আমি বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে ভালো করে চপের যে ব্যাটারটা সেটা আমি বানিয়ে নিয়ে এর মধ্যে ডিপ করে নিয়ে এটা ভেজেছি চপ দুটো। আর কাটলেটটাকে আমি এমনি ফ্রাই করতে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা কোট হয়েছে। এই ব্যাটার তৈরির যে রেসিপিটা সেটা আমি দিয়ে দেবো। এটা দিয়ে আপনি খুব সুন্দর চপের জন্য আপনি রেডি করে রাখতে পারেন। ফ্রিজের মধ্যে আপনি রেখে দিয়ে চার থেকে পাঁচ দিন আপনি আরামসে এটাকে চপ ভেজে ভেজে খেতে পারেন রমজানের জন্য, ইফতারির জন্য। খুব সুন্দরভাবে এটা আমি রেডি করে রেখে রেগুলার যখন খাবেন তার আগে ঠিক বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে আপনি এভাবে ফ্রাই করে সুন্দর করে খেতে পারেন। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো চপের আকৃতি এবং স্বাদটা কিন্তু একদম কাটলেটের মতো। তো কাটলেটের ভিতরে চপ খেতে অসাধারণ লাগে। বাইরে থেকে একদম কড়মড়ে ক্রিস্পি, ভেতর থেকে নরম। একটু অন্যরকমের স্বাদ অনুযায়ী চপ বানিয়ে খেতে আমার তো খুব ভালো লেগেছে। আপনারা।